করেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। কিন্তু
পীর মুরিদি আমাদের কাজ নয়, আমাদের কাজ হলো আল্লাহ সন্ধানে মানুষদের আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়া। এই মহান প্রতিপাদ্যকে বাস্তবায়ন করে ইতিহাসের বুকে স্মরণীয় ও বরণীয় হয়ে আছেন খলিফায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু। শরীয়তকে পরিপূর্ণ অনুশীলন এবং প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ও অনুসরণের মাধ্যমে হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু অলৌকিকভাবে বায়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য দিয়ে খলিফায়ে রসুলের আলিশান মর্যাদা অর্জন করেছেন। পবিত্র মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় সময়ে এই মহান মনীষীর বেসাল শরীফ, যার স্মরণে অনুষ্ঠিত সালানা উরুসে হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু, যেখানে নেই শরীয়তের বিন্দু পরিমাণ লঙ্ঘন ও সুন্নাতের কমতি। এ মহান উরুসে পাকে ছিল না গরু, ছাগল, মহিষ নজর নেওয়াজ কোনো কিছুই আনার অনুমতি। মহিলাদেরও ছিল না এই উরুসে পাকে আসার সুযোগ। তারা ঘরে বসে খতমে কোরআন আদায় ও নফল রোজা রাখার মাধ্যমে উরুসে পাকের বরকত হাসিল করেছেন। হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর সমস্ত জীবন শরীয়ত ও সুন্নাতের আলোকে জীবনযাপন করেছেন। এরই আলোকে তার উরুসে পাকে যেমন শরীয়ত এবং সুন্নাত বিরোধী কিছু ছিল না, অনুরূপভাবে তার রওজা পাকেও নেই শরীয়ত এবং সুন্নাত বিরোধী কোনো কার্যক্রম, নেই কোনো দানবাক্স, সিজদা করার অনুমতি কিংবা মোমবাতি প্রজ্বলনের সংস্কৃতি। শেষ যুগে এসে এই মহান মনীষীর তরিকত উম্মতে মুহাম্মাদির জন্য বিশাল এক নিয়ামতের বিষয়, যার সংস্পর্শে এসে পথহারা মানুষ খুঁজে পায় আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান। সোমবার 27 জানুয়ারি দিন রাতব্যাপী কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে অনুষ্ঠিত 72তম পবিত্র মিরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও সালানা উরসে হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ইসালে সওয়াব মাহফিলে মহামনীষীর একমাত্র খলিফা হযরতুল হাস আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মাননীয় মুর্শিদ আজম মাদাজিল্লাহ আলী প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য এবং মনিরিয়া যুব তাবলীগ কমিটি বাংলাদেশের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত সালানা উরুসে পাকে বক্তব্য রাখেন মুফতি মাওলানা মোহাম্মদ কাজী আনোয়ারুল আলম সিদ্দিকী, ছবি গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমেদ, সংগঠনের কানাডা শাখার সভাপতি মীর বদিউজ্জামান, আলহাজ মীর কায়কোবাদ, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ রকিবউদ্দিন ও মাওলানা মোহাম্মদ গোলাম রাব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফৈজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
করেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। কিন্তু আমরা ভুল করবো না, আমরা বারবার সোহবতে থাকবো। সোহবত থেকে দূরে গেলে।
وسلم عليه
দিয়েছি যে তোমার এক গায়ে টাকা দিতে হবে না। ওই পর থেকে আমি মক্কা শরীফে
উনি ঘোষণা করছেন আল্লাহর বান্দাদের উদ্দেশ্যে, তোমরা
पर हमारा सदेहा सलाम।
আমাদের পরবর্তী সন্তান সন্ততিকে আল্লাহ তাদের হক তরিকতের নিচে এসে তাদের
এসে একটু মেহমানদারি করার জন্য সুযোগ দেওয়ার জন্য।
আস্তে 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 আসমানের দিকে চলে গেলেন। আমি অভাগার মতো বসে আছি, চোখ খুলে দেখি আমি যাই না।
দূর দরাজ থেকে যে ইমান একটা কথা থেকে যায়। তো এই ইমান মানে কি? বিশ্বাস।
পরে আমাকে ডাকলেন, জামাত তুমি এদিকে আসো। আমাকে বললেন যে তুমি তুমি নির্দ্বিধায় এই মক্কা শরীফ
प्यारा रसूल है जन्नत।
আরো বড় শুকর গুজার করি আল্লাহ শাহী দরবারে।
अकरम को देखा हमारा सदेहा।
দোয়া করেছেন, সেই মুনিবের পিছনে মুনাফিকি করলে বরবাদ
रसूल।
এই দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ গৌসুল আজমের মাথা নিচু করে বসে থাকলাম। আমি ওনাকে বড় কষ্ট দিয়েছি। যারা আমার কাছে আল্লাহ আল্লাহ রসুলের জন্য আসে তারা এসে বলল, জামাত আমার যত মুরিদান আছে আর সাথে আর একজন লোক, আমি ঢোকার সাথে সাথে বলল, হুজুর, উনি আমাকে কিছুই বললো না, এটা আমার ভরসা আছে। দুদিন পর আমি ওনার সাথে দেখা করতে গেলাম। গতরাতের কাছে কমপ্লেন করছে, তা আমাকে ওই চেয়ারম্যান সাহেব বলতেছে, জামান তোমার নামে সবাই কমপ্লেন। আমাদের তরিকতের মধ্যে মক্কা শরীফে আবার একটু বিবাদ হয়েছিল। আবার
কখনো দাঁড়িয়ে থাকি তোমার চৌকাঠ ধরে।
হবে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, Chittagong.